হোয়াটসঅ্যাপ বিলাল ভাই, ফেসবুকের ইনকাম কমাইলেছে, আপনার চলন কিভাবে?
আমরা হচ্ছে মনে হয় মানবতার ফেরিওয়ালা, শার্ট আছে, পেন আছে, বই লিখছি, এগুলা বেচে কোনো মতে চলি আর কি, বুঝছেন না?
আচ্ছা
আমার ফুতের পাতলা ফাইন হয়েছে, বিলাল ভাই হয়েছে দশ লাখ টাকা লাগবো, না হইলে আমার ফুলা বাঁচতো না।
এই জাঙ্গে বেচে যে দশ লাখ টাকা দিছিলাম, পাইছিল, এইটা দিছো আমারে?
আরে জাঙ্গি বাজার বাদ দেন, অন কি হয়েছে এটা বলেন।
এই যে সাইমন কই, সাইমন, এই সাইমন, আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসুনেতে ফিরে, আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি অনেক বছর ধরে। দেখ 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 কেমন হয়েছে দেখ।
হোয়াটসঅ্যাপ বিলাল ভাই, ইটা ভিডিও বানায় তো আমরা ডলারই ঢুহে না, যদি ডলার না ঢুহে তাহলে আমরা মূল এমবি পড়তাম না ঠিক মতে।
ও এবার ঠিক কইছস, তাহলে একটা কাজ করি, মানুষের ইমোশন লয়ে খেলি, প্যান্ট শার্ট গেঞ্জি যেটা আছে সব চালামো, ইটা বেচে আমার ব্যবসা শুরু করে দিম, কিতা কস?
তেলে লো এবারে কামালের ফুলার পাতলা ফাইন হয়েছে, এটা লেগে গিয়ে আমরা টিয়া তুলি।
এটা লতে যাই, এই একশো দুইশো কন্টেন্ট বানাই দিব, বুঝছিস না? তাহলে ল আমার একটা বানাইলে আর একটা বানাইলাই। এক ঘন্টা চ্যালেঞ্জ, একটা রুগী দেখতাম যাইতাছি, এক ঘন্টায় দশ লাখ টাকা হইব, সবাই বিকাশে টাকা পাঠান। দেখ দেখ কেমন হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লো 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 ভাই, আয় আয়, নাই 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 নাই
ওই যা, তুই ক্যামেরা ধর, ক্যামেরা ধর। ভাই আপনার ছেলে কি পাতলা বাহিনী হয়েছে?
হ্যাঁ,
এই নেন বিশ টিয়া, এই বিশ টিয়া দা না ফা ও স্যালাইন কিনা খাবে ভাই, ভালোই যাব গা। আর শুনুন, আপনি কইবেন আপনার ফুলা মানে চিকিৎসা দরকার, আর বাঁচতো না, ইন্ডিয়ার লয়ে যাওয়া লাগবো, ঠিক আছে? দশ লাখ টাকা দরকার। আর কইবেন যে আমার দেয়, কইবেন বিলাল ভাই ইটিয়া তুলবো, ঠিক আছে, দশ লাখ টাকার প্রয়োজন, নাইলে ফুলা বাঁচতো না, মরি যাব গা। আপনি আরো কইবেন বিলাল ভাই অ্যাকাউন্টে টিয়া পাঠাইন, দেশি বিদেশি বাইরে যারা আছেন বেশি বেশি টিয়া পাঠাইন, ঠিক আছে, যাতে আমার ফুলাটা বাঁচে। কান্দে এটা কইবেন দরকার হইলে। এই ক্যামেরা চালু আসেনি? ক্যামেরা চালু কর যা।
আমার ফুতের পাতলা ফাইন হয়েছে, বিলাল ভাই হয়েছে দশ লাখ টাকা লাগবো, না হইলে আমার ফুলা বাঁচতো না। আজ কি আসলেন?
আরে ক্যামেরা চলতেছে, ফেস লাগাই না, পরে আবার একটা থেকে আরেকটা যাইবো গা, বুঝছেন না? আমি যেটা কই এটা কইবেন, আমি যে আপনারা বিশ টিয়া দিছি এটা আবার কই না, বুঝছেন? চালু কর, চালু কর, চালু কর, আবার আবার।
ভাইয়ে কইছে দশ লাখ টাকা লাগবো, তার নিজের ফর থেকে বিশ টাকা দিয়া কইছে না ফার চালান খাওয়াই ভালো হইলেতাম। আর ইহতো কইছে বিশ টাকা যেন দিছে কেউ না হইতাম।
আরে আরে কিটা বলে, এই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, যাও যাও তুমি যাও। এই তুই কইলে এসেছিস, এটা এটা কন্টেন্ট না বেটা, এটা দিলে উপায় আছে?
ভাই ভাই অন্য কোনো কন্টেন্ট মন্টেন্ট নাই, কিনা করবাইন?
কন্টেন্ট নাই। আচ্ছা ক্যামেরা ধর, ক্যামেরা ধর, কন্টেন্ট পাইছি। এই ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, দশ মিনিটে দশ লাখ টাকা তুলে দেখামো। এ মায়ের মানুষেরা বিকাশে টাকা পাঠাও তাড়াতাড়ি। ওইসিন ওইসিন দেখ দেখ,
চলবো চলবো, যেমন হইছে ভালো হইছে।
আচ্ছা কন্টেন্ট পাইছি বেটা, এক দুশো কন্টেন্ট ডেইলি বানামো।
ভালোবাসা কানে ধরছে, বেতা আমি পাইছি তুমি না। এ দেখ দেখ কিরম হয়েছে ভিডিও, দেখ দেখ কিরম হয়েছে।
বিলাল ভাই, আমার একটা ভিডিও বানিয়ে দিন।
আরে বেটা কেয়ার ভিডিও তো টি আনছ, দশ হাজার টাকা লাগবো ভিডিও বানাইতে, তো এই টি আনছস না কেয়ার ভিডিও, যা।
টিয়া তো আনছি না ভাই, বানান না ভাই, একটা ভিডিও বানান না এটা।
আচ্ছা দাদা, এই ভিডিও এই ভিডিও তোর এক মিলিয়ন দেবো, যা।
হোয়াটসঅ্যাপ বিলাল ভাই, এখন তো মনে করেন আপনার এই ফেসবুকের ইনকাম কমাইলেছে, আপনার চলন কিভাবে?
এখন মনে করেন যে আমরা বিভিন্ন মানুষের ইমোশনাল নিয়ে খেলি, তারপরে আমরা শার্ট আছে, পেন আছে, বই লিখছি, এগুলো বেচে কোনো মতে চলি আর কি, বুঝছেন না?
আচ্ছা
ইতিহাস আমরা বউ বাচ্চা ফালি সংসার চালাই, আমরা হচ্ছে মনে হয় মানবতার ফেরিওয়ালা। এই আমি কই, এই নাচা কোথায়? এদিন যে টাকা তোলার দায়িত্ব দিছিলাম, এই এই জানা এই তুমি সামনে আইও, সামনে আইও।
এই যে ভাই। কি হইছে?
এই যে তুমি যে টাকা টাকা তোলার দায়িত্বটা নিছিলা, এটা তুমি দায়িত্ব পালন করছো?
আরে বিলাল ভাই আস্তে কথা বলেন।
কি কি আসতে কথা বলবো? এই জাঙ্গে বেচে যে দশ লাখ টাকা দিছিলাম, পাইছিল, এইটা দিছো আমারে?
আরে জাঙ্গি বাজার বাদ দেন, অন কি হইছে এটা বলেন।
এই যে এই সাইমন কই, সাইমন, এই সাইমন, এই সাইমনের বাপের দিকে আইও। এই যে সে একজন গরিব মানুষ, তার ছেলের লাগে আমরা টাকা তুলছি, জাঙ্গে বেচে টাকা তুলছি, এই টাকা তোমরা নিয়ে সৈন্য করছো।
আরে ভাই আস্তে কথা বলেন, এত জোরে কথা বলেন কেন?
এই কি আসতে কথা বলবো?
আবার কি কথা কো? হ্যাঁ আবার কি কথা?
দেখছেন দেখছেন, এই ফুচকা বাড়ির মানুষের আপনার আপনার কাছে বিচার হইলো। হ্যাঁ, আপনাদের এলাকার আসলাম দীক্ষা আজকে আমাকে বেজ্জতি করছে, এটা এটা কৈফিয়ত কিন্তু আপনাদের দিতে হবে।
আরে ভাই
আর আমারে হ্যাঁ এসে কি বলে জাঙ্গি
ভাই কথা বলেছে, কেডা কইছে তোমারে? সারো আমারে, এর ফাইনালাম আজকে দইরালাম এরে। কেডা কিটা কইছে?
সাহস, এর এলাকাতে আসলাম দীক্ষা, হ্যাঁ এ আমার বেজ্জতি করছে।
আরে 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 এই বেটা কি দিস রে, কি দিস রে?
হ্যাঁ, সম্মানিত দর্শকবিন্দু, এরকম জামালা নিয়ে আপনারা ভিডিও করতে পারেন, একশো পার্সেন্ট আপনারা ভাইরাল হইতে পারবেন।